মালিক কে? সেই রিজিকটা খেতে হবে হালাল না হারাম? বলেন তো, হারাম না হালাল? সারা জীবন আপনি কর্ম করলেন, কষ্ট করে সম্পদ করলেন, পরিশ্রম করে সম্পদ করলেন, আপনার সমস্ত সম্পদের মধ্যে একটা পয়সা হালাম হারাম। বলেন তো, আমার আপনার সমস্ত সম্পদটা কি হালাল হইল না হারাম হইল? কষ্ট করে লক্ষ কোটি টাকার সম্পদ করলেন, একটা পয়সা হলো আপনার ওই সম্পদের মধ্যে হারাম। আপনার টোটাল সম্পদটাই কি হয়ে গেল? হারাম হয়ে গেল। তাইলে আল্লাহ বলছেন ইবাদত কবুলের পূর্ব শর্তই হচ্ছে হালাল উপার্জন এবং হালাল খাওয়া। এখন মনে করেন আপনি একটা জামা গায়ে দিয়েছেন, আপনি একটা জামা গায়ে দিয়েছেন, এক হাজার দুই হাজার টাকা কিনে একটা জামা গায়ে দিয়েছেন। মনে করেন এই এক হাজার দুই হাজার টাকার মধ্যে একটা টাকা আপনার দুই নম্বরই কারো উপার্জন করা, দুই নম্বরই পর্যন্ত মনে করেন কাউকে ধোকা দিয়ে আপনি একটা টাকা উপার্জন করছেন দুই দুই হাজার টাকার মধ্যে, ওই টাকাটা দিয়ে আপনি আরামসে একটা জামা গায়ে দিয়া আজকে মনে করেন এই বিশাল একটা জুব্বা গায়ে দিয়ে আপনি আসলেন, ভালো একটা জামা আপনি গায়ে দিয়ে আজকে নামাজে আসলেন। আপনি তো মনে করছেন যে আমি আজকে একদম পাক্কা একজন ইমানদার হইয়া আল্লাহর ঘরে আসছি ইবাদত করার জন্য, আমার মতন পাক্কা মুসল্লি ইমানদার আর নাই। অথচ আপনার জামার মধ্যে হালালই হালাল নাই। আপনি এই জামা গায়ে দিয়ে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহকে সেজদা দেন এই হারাম জামার, হারাম পয়সার টাকার জামা কিনিয়া গায়ে দিয়া, বলেন তো আপনার একটা সেজদাও কি আল্লাহ কবুল করবে? কথা বলেন না, একটু জোরে কর না, করব? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, মুত্তাকিনেরা, কি করো? কুলু, তোমরা খাও, মিন তাইয়্যিবাত, ভালো ভালো জিনিস, হালাল জিনিসগুলো তোমরা খাও, মিন রিজকিল্লাহ, আল্লাহ যেই হালাল সম্পদ তোমাদেরকে দিয়েছেন, আল্লাহ যেই হালাল জিনিস বস্তু তোমাদেরকে দিয়েছেন, ওইগুলো থেকে তোমরা খাও, ভক্ষণ করো। পাশাপাশি আল্লাহ বলছেন কখনো তোমরা খাওয়ার মধ্যে তোমরা অপচয় করিও না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, যারা খাদ্যকে নষ্ট করে, হালাল খাবার যারা খায় না, তারা হইল শয়তানের ভাই। তারা কি? তারা শয়তানের ভাই। আল্লাহ তাআলা বলে ওয়াশকুরুলিল্লাহ, তোমরা খাওয়ার পরে আমি আল্লাহকে ভুলে যাও না, কারণ যে খাবারটা তুমি খেয়েছো এই খাবারের মালিক কিন্তু আমি আল্লাহ।
খাবারের মালিক কে? আল্লাহ বলেন, আমার খাবার খাওয়ার পরে, আমার রিজিক খাওয়ার পরে তোমরা আমি আল্লাহকে ভুলিও না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করবো কার? আমরা খাই আল্লাহটা, শুকরিয়া আদায় করি মানুষের। আমরা মনে করি মেম্বার সাহেব যদি ছয় মাসের একটা কার্ড না দিত, এক বছরের একটা কার্ড না দিত, তাইলে আমার পরিবার না খায় মরতো। মেম্বারের বাবার ক্ষমতা আছে রিজিক দেওয়া? চেয়ারম্যানের বাবার ক্ষমতা আছে রিজিক দেওয়া? রিজিকের মালিক কে? ওই মেম্বারকে আল্লাহ বলছেন আমার ওই বান্দাকে ওই কার্ডটা দাও, তার কারণেই সে দিছে। আল্লাহ যদি হুকুম না করতেন তার বাপেরও ক্ষমতা ছিল না দেওয়া, ছিল? কারণ পৃথিবীর সকল মানুষ চলে কার হুকুমে? আল্লাহর হুকুমে। কেউ বা পরোক্ষ, কেউ বা প্রত্যক্ষ, কোনো না কোনো ভাবে আল্লাহর হুকুমের বাইরে চলার কোনো ক্ষমতা আমাদের কারোই বলেন আছে? নাই। এজন্য আল্লাহ বলছেন আশকুরুলিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীম অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া রিজিক খাও আর তোমরা শুকরিয়া আদায় করো। যদি তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের মধ্যে বহু গুণ বাড়াইয়া দিব। আল্লাহ আল্লাহ বলতেছেন, বান্দা তোমরা আমার রিজিক খাও, খাওয়ার পরে আমার যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের রিজিককে আমি আরো বহু গুণে বাড়ায় দিব। সুবহানাল্লাহ। এজন্য সেই মালিক আমাদেরকে বলতেছেন, বান্দা তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা ইবাদতকারী হও। আল্লাহ বলেন, যদি তোমরা ইবাদতকারী হও, আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করো, তাহলে আমি আল্লাহ কি করব? তোমাদের রিজিকের মধ্যে আমি আল্লাহ তাআলা বহু গুণ, বহু দিকে বহু গুণ রিজিক আমি আল্লাহ বাড়ায় দেব। সুবহানাল্লাহ। ইমানদার কখনো রিজিকের পরোয়া করে না, ইমানদার কখনো রিজিকের পিছনে ঘোরে না। রিজিকের পিছনে ঘুরে যারা আল্লাহর শুকরিয়া আদায় না করে তারা রিজিকের পিছনে পিছনে দৌড়ায়, আর ইমানদার যারা তারা রিজিকের পিছনে দৌড়ায় না। আল্লাহ বলেন যে যারা ইমানদার হবে, আমি আল্লাহর শুকরিয়া আদায় যারা করবে, আমি আল্লাহ ওই রিজিককে আমার ওই বান্দার পিছনে পিছনে দৌড়াইব।